ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বাবুল ভাইয়ের শপে। তো আজকে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব প্রোডাক্ট দেখাবো হান্ড্রেড প্লাস টাকা। তো ভাই এটা কত?
এটা হলো একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
সস টস মিষ্টি মিষ্টি দই সবকিছু এটাতে ব্যবহার করা যাবে, একশো তিরিশ টাকা।
সবকিছু দেওয়া যাবে। আচ্ছা,
এটা হচ্ছে একটু বড় আছে, এটা আছে দুশো বিশ টাকা স্কোয়ারের ভিতরে দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
তারপরে আরেকটা আছে, এটা একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ জি। তারপরে একটা আছে, এটা দুশো বিশ টাকা, লাইট বয়ের মতো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এটা লাইফ বয়ের মতো। এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা। হ্যাঁ,
তারপরে এ আরেকটা আছে, এটা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
তারপর স্কোয়ারের ভিতরে একটু ডিপ, এই ডিপটা নিলে পড়বে আপনার আড়াইশো টাকা, সেই হিসাবে আড়াইশো টাকা পড়বে, আড়াইশো টাকা পড়বে।
ট্রে খুব সুন্দর, আড়াইশো।
এই যে ওভাল শেপ, ওভাল এটা দশ ইঞ্চি সাইজ, এটা হলো দুশো তিরিশ টাকা করে,
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা। এটা বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় এগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো তো চাউমিন, ফ্রাইড রাইস এগুলো সার্ভ করে।
এগুলো সব সার্ভ করার জন্য এগুলো দুশো বিশ টাকা করে। তারপরে এটার মধ্যে আরেক দুটা শেপ আছে, এই একটা শেপ আছে, এটা হলো দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ। এ আরেকটা শেপ আছে দশ ইঞ্চি সাইজ, এটাও দুশো পঞ্চাশ।
আমি এটা দেখাচ্ছি।
হ্যাঁ, পরের সাইজ দিচ্ছি বারো ইঞ্চি, এটা হোটেল রেস্টুরেন্ট আপনার, এটার দাম হলো বারো ইঞ্চি, এটার দাম হলো তিনশো বিশ টাকা, তিনশো বিশ। এটা কালারটা আছে, কালারটাও তিনশো বিশ টাকা।
কালারটা কি হাতের কাছে আছে ভাই, দেখানো যাবে?
হ্যাঁ, এই যে কালারটা, এই যে তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ।
তারপরে হলো আপনার এই যেগুলো আছে তিনশো টাকা করে, আপনি যেটা নেন, আপনার ছয়টা বারোটা যত পিস লাগে দিতে পারবো।
আচ্ছা,
হোটেল রেস্টুরেন্ট যে কোনো জায়গায় এগুলো ছবি টবি ভিডিও করার জন্য এগুলো প্রয়োজন হয়, এগুলো সাদার উপরে তিনশো টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, খাবারের ভিডিও যারা করেন তাদের বেশি লাগে।
জি তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে তিনশো করে। আচ্ছা
তারপর এর একটা আছে ডিজাইন করা, এটাও তিনশো টাকা। স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে এটা দশ ইঞ্চি সাইজ, এটা হলো দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে কালো, এই কালোটা হলো প্যারাগনের, এটা হলো চারশো টাকা পিস, চারশো টাকা। এটার ভিতরে যদি সাদা নিতে চান সাদাও নিতে পারেন, একই প্রাইস, একই সাইজ, একই কোম্পানির, চারশো টাকা করে। এটার ভিতরে একটু ছোট, ছোট হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে স্কোয়ারের ভিতরে
এটা খুব সুন্দর, এটা বন চায়না।
এটা হলো আপনার পড়বে দুশো পঞ্চাশ টাকা।
এটা বন চায়না না ভাইয়া?
হ্যাঁ, না পশ্চিলিনের, পশ্চিলিন দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
পোর্সালিনের। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ,
এগুলো আছে পড়বে তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা।
তারপরে আরেকটা আছে সিস্টেম, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কাপ টাপ দেওয়ার জন্য, কাপ, পানির গ্লাস,
ওগুলো ট্রে হিসেবে ব্যবহার করা যাবে।
তিনশো পঞ্চাশ।
তারপরে আপনার হোটেলে রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবে। এর একটা ডিশ আসছে নতুন, এটা এ মাত্র আজকে আসছে। এই ডিশটা হলো তিনশো পঞ্চাশ টাকা, ডিজাইন করা, সুন্দর ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে স্কোয়ারের ভিতরে একটা ডিশ আছে, এটা হলো চারশো টাকা মাত্র।
হুম,
তারপর স্কোয়ারে আর একটা ডিশ আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে এই যে ডিভাইডেড, আপনার বাচ্চাদের খাওয়াটার জন্য, মশলার জন্য, এগুলো হলো আপনার তিনশো টাকা পিস। একটা আছে ওভাল শেপের ভিতরে, আর চারদিক দিয়ে,
সামনে রোজা রমজান মাস আসতেছে, সবাই আগে ভাগে এগুলো কিনে নেবেন।
এগুলো আছে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ, স্কোয়ার এটা আছে দুশো বিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে নতুন এটাও আসছে, এটা মাল নাই, তিন চার পিস আছে, আড়াইশো টাকা পিস মাত্র, আড়াইশো টাকা করে।
এটা ডিজাইন, এটা নতুন ডিজাইন, আড়াইশো টাকা।
স্কোয়ার এটা আছে তিনশো টাকা করে। আর বড়টা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা দুটা সাইজ হয়, যে দুটা সাইজ তিনশো পঞ্চাশ আর তিনশো। ওভাল শেপ আট ইঞ্চি একশো পঞ্চাশ টাকা। তারপর আপনার দশ ইঞ্চি সাইজ, এগুলো হলো দুশো ত্রিশ টাকা। এটা আছে দশ ইঞ্চি, এটা হলো আপনার দুশো ত্রিশ টাকা। এটা আছে বোন চায়না, এটার দাম হলো আপনার দুশো বিশ টাকা। আর এটা বড়টা নেবেন, বড়টা হলো আড়াইশো টাকা, বড়টা আড়াইশো টাকা।
হুম,
ওই যে বোন চায়না বাটিগুলো ওভেনগুলো, এগুলো হলো আপনার পার পিস হলো দুশো পঞ্চাশ, এটাও আছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। হুম,
তারপর সসের জন্য মন্নু বোন চায়না একশো পঞ্চাশ টাকা স্কোয়ার, গোলগুলো আছে একশো বিশ টাকা। তারপর ওভাল শেপ আছে, এই ওভালটা হলো একশো বিশ টাকা করে। এগুলো হলো মন্নুর বোন চায়না, এগুলো সব। আচ্ছা।
তো আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এগারো নম্বর গুলো, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।